রহমানি রহিম গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায় সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশু সহ বিপুল সংখ্যক ব্যক্তিকে টেকনাফের বাহার ছড়ার গহীন পাহাড়ে বন্দি করে রাখা হয়েছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আঠারোই সেপ্টেম্বর দুই তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা হতে রাত দশটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড এবং নৌবাহিনী কর্তৃক একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালে কোস্টগার্ড ও নৌবাহিনীর সদস্যরা উক্ত পাহাড়ের চূড়ায় পাচারকারীদের গোপন আস্তানা হতে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও সহ ছেষট্টি জন ব্যক্তিকে উদ্ধার করে উদ্ধারকারীদের জিজ্ঞাসাবাদে জানা যায় কয়েকটি পাচারকারী চক্র বিদেশে উচ্চ বেতনের চাকরি সুবিধাজনক জীবনযাপনের স্বপ্ন অল্প খরচে বিদেশ যাত্রা এবং বিনা প্রেরণ করে পরবর্তীতে কর্মস্থলে কাজের মাধ্যমে খরচ পরিশোধের সুযোগের প্রলোভন দেখিয়ে টেকনাফ সহ দেশের বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের মালয়েশিয়ায় গমনে উদ্বুদ্ধ করে টেকনাফের গহীন পাহাড়ে গোপন আস্থানায় জিম্মি করে রেখেছিল পরবর্তীতে পাচারকারীরা তাদের সুবিধাজনক সময়ে মেরিন ড্রাইভ সংলগ্ন উপকূল হতে বোট যোগে মালয়েশিয়ায় পাচার করার পরিকল্পনা করছিল তারা আরো জানায় যে পাচারকারীরা তাদের আটকে রেখে নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায় করার চেষ্টা করছিল অভিযান চলাকালীন যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি তাদের আটকের নিমিত্তে নৌবাহিনী ও কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি ও অভিযান চলমান রয়েছে মানব পাচার রোধে বাংলাদেশ নৌবাহিনী এবং কোস্টগার্ড এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত রাখবে